তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি, কোয়েশ্চেন ভিডিও আরেকটা করবো আজকে। দেখেন, আজকে আরেকটা সেলুনে আইছি আমরা, সেলুনও তার সেলুনের ছেলেটাকে কিছু একটা কোয়েশ্চেন করবো, চলেন দেখেন। বাহ। ও, হ্যালো দাদা, ভালো আছো? কই আজকে ক্যামেরা ট্যামেরা লই গেছি একটা মানে না কইয়া।
কও।
মানে আমি ভিডিও, আমার ফেসবুক পেজ আছে, ভিডিও বানানি হয়। তো তোমার লগে অল্প দাঁড়াও, মানে আমি video, question video করি, কোয়েশ্চেন ভিডিও সহি আনসার যে দিব তার 50 টাকা পুরস্কার থাকে তার লিগা। তো আজকে কি হইছে, কাজ নাই?
কাজ আছে, করছি, এখন অল্প খালি আছে।
খালি? একটা ভিডিও বানাইলে অসুবিধা তো হইব না?
না, কোনো অসুবিধা না, বানাও।
বানাইতে পারি?
বানাতে পারো।
আচ্ছা, তে আমার ভিডিওগুলা দেখো কি?
হ্যাঁ, দেখি, দেখি।
দেখো?
হ্যাঁ।
আমার পেজের নাম জানো?
নামটা ভুলে গেছি।
আচ্ছা, ঠিক আছে, তো আজকে ফলো করবা তো না?
হ্যাঁ, হ্যাঁ, করুম।
আচ্ছা, ঠিক আছে। তা আমি জানো, আমি কোয়েশ্চেন ভিডিও করি।
হ্যাঁ।
দেখছো তো কোয়েশ্চেন আর আমার কনস্ট্রাকশনের কিবা কিবা আমি দেখাই দিতে থাকি। তো তোমার নামটা?
আমার নাম পঙ্কজ শীল।
পঙ্কজ শীল। ঠিক আছে, আজকে একটা তোমার একটা কোয়েশ্চেন করা হইব। কোয়েশ্চেনটা কি জানো? ক্যামেরার দিকে দেখো অল্প। কোয়েশ্চেনটা হইলো যে তুমি তো তোমার কাজের সামান লই কোয়েশ্চেন হইব।
ঠিক আছে।
যদি তুমি সেই আনসার দিতে পারো, তোমার 50 টাকা পুরস্কার দেওয়া হইব। 50 টাকা এই যে আমার পকেটে আছে, এই 50 টাকা পুরস্কার দেওয়া হইব। তুমি যে কাজ করো যে কেচি, কেচি আমরা যে বাংলা কই কেচি, কেচি দিয়ে তুমি চুল কাটো সারাদিন, হ্যাঁ। এটা লই তো করো কাজ।
হ্যাঁ, হ্যাঁ।
তে এখন এইটারে ইংলিশে কি কয় এটা জানো তুমি? কেচিটা?
ইংলিশে কি কয়?
ইংলিশে যদি এটার নাম কইতে পারো তুমি, তে তোমার 50 টাকা পুরস্কার দেওয়া হইব এখন। কেচিটা তো তুমি সারাদিনই কাজ করো, এটা তোমার খেলার জিনিস।
ইংলিশে কি কয় এটা তো?
ইংলিশে কি কয়? বাংলা আমরা তো নরমালি কেচি কই, কিন্তু কেচি তো এটা আমরা ভাষাও না।
না, হ্যাঁ।
এটা ইংলিশে কি কয় এটা?
ইংলিশে কি কয়?
কোনো টাইমিং নাই, কইতে
এটা তো কইতে পারুম না, জানি না।
কইতে পারবা না?
না, অ্যান্সার নাই, এটা অ্যান্সার আমার কাছে নাই। ইংলিশে নাই।
ইংলিশে নাই?
নাই।
বাংলা কি কয়?
বাংলা তো কেচি কয়।
কেচি কয়, ঠিক আছে।
হ্যাঁ।
অল্প একটা কও তো বল, যাতে না হইলেও অসুবিধা নাই, কও।
কি কইতাম?
কিচ্ছু আইডিয়া আইতাছে না মাথায়?
এটা অ্যান্সার নাই।
হ্যাঁ?
অ্যান্সার নাই গা।
ইস। না, দেখেন বন্ধুরা, হ্যাঁ, কেচি লই কাজ করে, হয়তো আজকে আনসারটা দিতে পারছে না। হ্যাঁ, কেচিরে কি কয় ইংলিশে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন কি কয় কেচিরে। হ্যাঁ, কইতে পারছে না, কইতে পারছে না তো মনে কিছু
না, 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 কোনো খারাপ লাগতো না, ঠিক আছে।
ট্রাই করতে পারো, এখন আমি ইয়ে দিছি, কিন্তু ট্রাই করতে পারো।
হ্যাঁ, না, না, এটা জানি না অ্যান্সারটা ইংলিশে।
জানোই না। মানে ট্রাই করতে পারো, গেলে আমি কইছি, দেখো, এটা কোনো আমি যে তোমার একবার চান্স দিয়ে এটা না কইতে পারছো, তাই আমি যাই মুখে আছে, আমি টাকাটা কিন্তু দেওয়ার লিগে আইছি তোমার আমি।
টাকার কথা, ওই অ্যান্সারটা জানি না, না। টাকাটা কথা, টাকাটা বড় কথা না, না। মিললে অ্যান্সারে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, অ্যান্সারটা কইতে পারছে না, তো আপনারা ট্রাই করবেন কমেন্টের মাধ্যমে দেওয়ার জন্য। তো হ্যাঁ, আজকে পারলো না, তো এটার লেগে আজকে হ্যাঁ, আরেকবার দেখবো, নেক্সট টাইম চেষ্টা করবো। নেক্সট টাইম চেষ্টা করলে ঠিক আছে, তো আপনারা যদি ভালো লাগে, like, comment, share এবং পেজটাকে ফলো করে দেবেন।
হ্যাঁ, নেক্সট টাইম চেষ্টা করলে হয়ে যাবে।
আর আজকে লেগে এতটুকুই।